আসসালামু আলাইকুম, আমি dr shayla haque। আজকে আপনাদেরকে পরামর্শ দিব গ্যাস্ট্রিক এবং আলসার রোগীদের ক্ষেত্রে আমরা কি করতে পারি। প্রথমে আসুন গ্যাস্ট্রিক বা আলসার ব্যাপারটা আসলে কি। গ্যাস্ট্রিক যেটা আমরা সাধারণ ভাষায় বুঝি গ্যাসের যে প্রবলেম, সেটা আমরা অনেকেই মনে করি যে আলসারের সমস্যা। আবার অনেকে আপনার এন্ডোস্কোপি অথবা তার সিমটম থেকে ডায়াগনস্টিক হয়ে থাকে যে তিনি গ্যাস্ট্রিক বা আলসারের রোগী হিসাবে চিহ্নিত। তো গ্যাস বা বদহজম হলে যেটা হয়, আমাদের বুক জ্বালা পোড়া করে, চুয়া ঢেকুর ওঠে, বুক ধরফড় করে, আমাদের পেটে গ্যাস হয়ে থাকে, সহজে খাবার হজম হতে চায় না, অনেক সময় কষা পায়খানা ইত্যাদি নানান ধরনের সমস্যা হয়। আর যাদের গ্যাস্ট্রিক বা ক্ষত সমস্যা তাদের দুই ধরনের হতে পারে, গ্যাস্ট্রিক আলসার এবং ডিউডেনাল আলসার। সেই ক্ষেত্রে আপনার খাবারের সাথে আমার গ্যাসের সমস্যার একটা সম্পর্ক থাকবে, অর্থাৎ খালি পেটে থাকলে অনেক সময় ব্যথা করবে, আবার ভরা পেট হয়ে যাওয়ার সাথে সাথে ব্যথা করবে। তো অনেক সময় এন্ডোস্কোপি করার পরে সাধারণত আমরা এটা নির্ণয় করতে পারি যে আমার গ্যাস্ট্রিক বা আলসারের সমস্যা। সেই ক্ষেত্রে একটা শর্ট টার্ম ডিউরেশনে ডক্টর কিছু মেডিকেশন সাজেস্ট করে থাকে, মেডিকেশনটা খাওয়ার পরে আমি আবার রেগুলার নর্মাল লাইফে ফিরে যেতে পারি। সেই ক্ষেত্রে কিছু নির্দেশনা থাকে যেটা আমার লাইফ টাইম মেনে চলতে হয়, যেমন হচ্ছে অতিরিক্ত মশলাযুক্ত বা ভাজা পোড়া জাতীয় খাবার খাওয়া যাবে না, নিয়ম করে প্রতিদিন একই সময় খাবার খেতে হবে, আমার পর্যাপ্ত পরিমাণ ঘুমাতে হবে এবং আমার খাবার টাইম টেবিল গুলা খাবার আগে পরে পানি খাওয়ার একটা ব্যাপার থাকবে। কিন্তু যখন আমরা দৈনন্দিন জীবনে ওষুধ খাওয়ার পরে আবার ফিরে যাই এবং রুটিন লাইফটাকে আমরা মেনটেন করি না, দেখি যে প্রায়ই আবার আমার আলসারের ক্ষত ব্যথাটা হচ্ছে, আমার খারাপ লাগছে, সেক্ষেত্রে আমি কি করতে পারি? সেক্ষেত্রে হচ্ছে প্রথমেই বলবো যে আপনি আপনার লাইফস্টাইল মডিফিকেশন করুন, অর্থাৎ আপনি জীবনযাত্রার মানগুলোকে নিয়ন্ত্রণের মধ্যে নিয়ে আসুন। যেটা হতে পারে যে আপনার শরীরে বাড়তি ওজন থাকলে সেটা কমিয়ে ফেলুন, রেগুলার প্রতিদিন কিছু সময় ব্যাপী আপনি হাঁটার চেষ্টা করুন, ডেইলি পনেরো থেকে বিশ মিনিট হালকা একটু ব্যায়াম করার চেষ্টা করুন। পাশাপাশি যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট আলসার বা ক্ষত রোগীর ক্ষেত্রে, সেটা হচ্ছে সময় মতো খাবার খাওয়া, অর্থাৎ আপনার একটা নির্দিষ্ট টাইম টেবিল অনুসারে খাবারটা খেতে হবে। যেমন হচ্ছে সকাল আটটা থেকে নয়টার মধ্যে আপনার ব্রেকফাস্ট, তারপরে হচ্ছে দশ এগারোটার দিকে আপনার হালকা একটু স্ন্যাক্স, এরপর দুপুর দেড়টা থেকে দুইটার মধ্যে লাঞ্চ, বিকালে আবার পাঁচটার দিকে আপনি একটু স্ন্যাক্স খেলেন এবং রাতে সাড়ে আটটা থেকে নয়টার মধ্যে ডিনার কমপ্লিট করা এবং ঘুমোতে যাওয়ার দুই ঘন্টা আগে খাবারটা কমপ্লিট করা। এই নিয়মটা যদি আপনি লাইফ টাইম মেনে চলার চেষ্টা করেন তাহলে আপনার গ্যাস্ট্রিক বা আলসারের ক্ষত এই সমস্যাটা কমে যাবে। পাশাপাশি আসেন এখন ওষুধের ক্ষেত্রে আপনি কি করতে পারেন। আপনি ডক্টর দেখানোর ক্ষেত্রে দেখা যাবে যে আপনাকে প্রথমে এক মাস, তারপর দুই মাস বা ছয় মাসের একটা কোর্স আপনাকে কমপ্লিট করতে বলবে। কোর্সটা কমপ্লিট হওয়ার পরে আপনি যেটা করতে পারেন যে যখনই আপনার মাঝে মাঝে সমস্যা হবে আপনি চেষ্টা করবেন ন্যাচারালি আপনার গ্যাসের সমস্যাটা কমিয়ে নিয়ে আসার জন্য। সেটা হতে পারে যে অনেক সময় আমরা বলে থাকি যদি আপনার হজমের সমস্যা হয় আপনি একটু দই খেতে পারেন খাবারের সাথে, বা অনেকে আচার বা চাটনি খেতে পারেন, খাবারটা হজমের ক্ষেত্রে অনেকাংশে এটা সাহায্য করবে। পাশাপাশি যখন বেশি পরিমাণে আপনি হবে সেক্ষেত্রে আপনি ঘরোয়া পদ্ধতি অনুসারে আদা, দারুচিনি এই খাবারগুলো গ্রহণ করতে পারেন। অনেকে অ্যালোভেরা জুসও খেতে পারেন, যেটা আপনার এই গ্যাসের সমস্যাটা সাময়িকভাবে কমিয়ে দিবে। এছাড়া যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে তারা চিন্তা করতে পারেন যে না, আমি রেগুলার একটু ইসবগুলো ভুসি মেনটেন করতে পারি, এটা আমার কোষ্ঠকাঠিন্য বা কষা পায়খানার সমস্যাটা কমিয়ে আমাকে ন্যাচারাল ভাবে গ্যাস্ট্রিকের সমস্যাগুলো থেকে দূরে থাকবে। আশা করি এই টিপসগুলো আপনাদের কাজে লাগবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।